বাবা কতগুলো টাকা দিয়েছে মা, আজকে তো শুধু পার্টি হবে, পার্টি। ও দাদু, এ নাও টাকা। আমার chips, cookie, lollipop, chocolate cake সব দাও।
হ্যাঁ, এই টাকায় কি হয়? এই টাকায় তো শুধু একটা চিপসের প্যাকেটই হবে।
কেন? আমি তো অত টাকা দিলাম তোমাকে।
আরে এ তো মাত্র 5 টাকা, এতে তো ওগুলোর মধ্যে শুধু একটা জিনিসই হবে।
কেন? মা যে বললো কত টাকা দিলাম আমি।
আরে তুই তো ছোট মানুষ, তাই জন্য তোর মা তোকে ওরকম বলেছে।
আমি কি ছোট? তুমি জানো আমার বয়স কত? 5 বছর। ঠিক আছে, তোমার তো ভাবতে হবে না। আমার একটা চিপস দাও যাতে খেলনা থাকে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই নে ধর তোর চিপস।
আমার জন্য একটা ভালো খেলনা হয়, প্লিজ প্লিজ আমার জন্য একটা ভালো খেলনা দিও। হ্যাঁ, এ আবার কি খেলনা? ও দাদু, এটা কি?
কেন, কি হয়েছে এটা কি?
এটা কি খেলনা? এটা কি কোনো খেলনা হলো? এরকম খেলনা আমার চাই না, তুমিই রাখো।
আরে আমি এই খেলনা নিয়ে কি করব?
হ্যাঁ, তুমি দেখে দেখে এই খেলনা দিয়েছো।
আরে এই সিল করা প্যাকেটের মধ্যে কি খেলনা থাকবে আমি কি করে জানবো? কি যন্ত্রণা।
ও দাদু, আমাদের একটা চিপস দাও তো, তার মধ্যে খেলনা থাকে। কিলে বাবান চিটিন ঠিক, কিলে বাবান, কিলে বাবান, কিলে বাবান। এখনো তোর কথাই ফুটলো না, বাবান বাবান করছিস। তোর থেকে কত বড় জানিস? তোর বয়স কত? আমার বয়স 5 বছর। মা বলছিল তো আমারও 5 বছর বয়স, এখন কি বলি? আর আমার বয়স জানিস কত? 5 বছর।
এই ফোড়ন, এই নে তোর চিপস ধর।
প্যাকেটটা আগে খোলতো দেখি কি খেলনা বেঁধেছে। না, আমি বাড়ি গিয়ে খুলবো। আবার বেশি বকছিস, আমি না তোর দাদা, আমি যা বলবো তাই শুনবি। গাড়ি, এই তো গাড়িটা একটু দে না, আমি একটু খেলি। তোকে ট্র্যাক্টর আছে। দাদু, এটা কি হলো? দেখে দেখো ওর ভালো খেলনা আর আমার বাজে খেলনা। এইসব তোমার জন্য হয়েছে। তুই আমাকে খুব কষ্ট দিলে, তোমার দেখুন আর কখনো আসবো না। দাও আমার টাকাটা ফেরত দাও।
হায় রে, মনে হচ্ছে এদের জন্য আমার ব্যবসাটাই এবার লাটে উঠবে।